নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পুজো স্পেশাল বেশ কয়েকটা শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ির কালার অপশন ভীষণ সুন্দর, আর এই শাড়িটা দেখলে কিন্তু আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আগে আমি শাড়িটা একটু দেখিয়ে দিই, তারপরে নাম সমস্ত কিছুই বলছি। আপনারা দেখুন শাড়িটা দেখতে কতটা সুন্দর, দেখতে যেমন সুন্দর আর নামটাও ঠিক ততটাই সুন্দর। কতটা গ্লসি আর কতটা সুন্দর শাড়িটা আপনারাই দেখুন, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। শাড়িটার নাম হচ্ছে ইক্কাল পাইঠানি, দেখতে ভীষণ সুন্দর আর দাম থাকছে একেবারেই বাজেটের মধ্যে। এই শাড়ির দাম কিন্তু একেবারেই বেশি না, যেহেতু পুজো আর বিয়ে বাড়ি পরপর অনেক কিছুই আছে অনুষ্ঠান, তাই এখন অফার চলছে। অফারের জন্য শাড়িটার দাম কিন্তু 3000ও না, 2000ও না, মানে 1500ও না, তার কমে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে বুকিং করতে হবে। আপনারা চাইলে এই শাড়িটা কিন্তু সিওডিতেও নিতে পারেন, তার জন্য আপনাদের 70 টাকা এক্সট্রা দিতে হবে, মানে 1450 প্লাস 70 টাকা আপনাদের এক্সট্রা দিতে হবে। এখন আমি পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। এখন আমি শাড়িটা পুরোটা খুলে নিয়েছি। আপনারা দেখুন কালারটা কতটা সুন্দর আর কতটা গ্লসি। রেড কালারের সঙ্গে এরকমই বেগুনি কালারের মিক্সে শাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর আর ডিজাইন কিন্তু একই হবে, শুধুমাত্র কালারের অপশানগুলো আলাদা। শাড়িটার আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিস কিন্তু ঠিক সেই কালারেরই হবে। রেড কালারের আঁচল, তাই ব্লাউজ পিসটা কিন্তু রেড কালার থাকবে আর ব্লাউজ পিসটা আঁচলের পরে থাকবে। শাড়ির কালার যেমন সুন্দর, পরলে সবাইকে দেখতে অনেক বেশি সুন্দর হবে আর কোয়ালিটিও কিন্তু ভীষণ সফট আর ভীষণ সুন্দর। এই শাড়ি পুজোতে বা বিয়ে বাড়িতে পরলে সবাইকে দেখতে খুবই সুন্দর লাগবে। তো চলুন পরপর এবার আমি আপনাদের নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের পরপর কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা রানী পিঙ্ক কালার, ভীষণ সুন্দর দেখতে, কালার কম্বিনেশন ভীষণ মিষ্টি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একই ডিজাইন থাকবে, শুধুমাত্র কালারের অপশানগুলো আলাদা। শাড়িগুলো ভীষণ গ্লসি, দেখতে ভীষণ সুন্দর। এবার আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আঁচল যেহেতু স্কাই ব্লু কালারের থাকবে, তাই ব্লাউজ পিস কিন্তু সেম থাকবে। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। তারপরে আমি আপনাদের নেক্সট কালার দেখাচ্ছি, আপনাদের সবার পছন্দের একটা কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকবে। এটা কিন্তু একটু ব্লু কালার আর গ্রিন কালারের কম্বিনেশন, দেখতে ভীষণ সুন্দর। আর পাড়টা কিন্তু এরকমই রেড কালার যাবে, আঁচলটাও কিন্তু রেড কালার হবে, ব্লাউজ পিসও রেড কালার হবে।
তারপরে যে কালারটা দেখাচ্ছি ওয়াইন কালার। আর ওয়াইন কালার নিয়ে আলাদা করে কিছুই বলার নেই, আপনাদের কিন্তু খুব পছন্দের একটা কালার। তার সঙ্গে তুতে কালারের কম্বিনেশন। আপনারা দেখুন শাড়িটা দেখতে কতটা সুন্দর। আঁচলটা যাবে এরকমই তুতে কালার, ব্লাউজ পিসও তুতে কালারেরই যাবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, আর এটা কিন্তু জাম কালার টাইপের, তার সঙ্গে কিন্তু রেড কালারের কম্বিনেশন, আর তার সঙ্গে থাকবে বেগুনি কালারের পাড় ও আঁচল। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা তুতে কালার। তুতে কালারের সঙ্গে এটা কিন্তু গোল্ডেন কালারের একটু কম্বিনেশনে আছে, দেখতে ভীষণ সুন্দর। পাড়গুলো কিন্তু এর কালারটা একটু অন্য আছে, মানে পিঙ্ক কালারের কম্বিনেশনে আছে। প্রত্যেক কটা কালার ভীষণ সুন্দর। আর আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটা দেখুন এরকমই পিঙ্ক কালার থাকবে, ব্লাউজ পিসও পিঙ্ক কালারেরই হবে। নেক্সট কালারটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মিষ্টি। আপনারা দেখুন গ্রিন কালারটা কিন্তু এটা মেহেন্দি গ্রিন, দেখতে ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি, পরলে সবাইকে খুবই ভালো লাগবে। আর আঁচলটা যাবে কিন্তু এরকমই খুব সুন্দর একটা তুতে কালার, তুতে কালারের আঁচল আর ব্লাউজ পিসও তুতে কালারেরই যাবে। লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা আপনাদের সবার ভীষণ পছন্দের একটা কালার, ময়ূরকণ্ঠী কালার। প্রত্যেক কটা শাড়ির কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আঁচলটা পিঙ্ক কালারের যাবে, ব্লাউজ পিসও পিঙ্ক কালারেরই হবে। আর বুকিং করার সময় আপনারা কয়েকটা কালারের অপশন রেখে বুকিং করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। যে শাড়ির কালারটা আপনাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং নেওয়া হয় না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন শাড়ির ভিডিও নিয়ে দেখা হচ্ছে।